মরগড় থানায় একটা কুকুর অসুস্থ ছিল, দিয়ে আমির ভাই আমাদের সব চিকিৎসা করে দিল। কুকুরটার দেখভাল সব করলো আমির ভাই, চিকিৎসা যত যাবতীয় যা লাগে সব করা হলো। কুকুরটা এখন মোটামুটি সুস্থ আছে। ফোন করে দিই, আমির ভাই এসে সেটা ঠিক করে দেয়। আমার নাম শেখ রাজু, বাড়ি নতুন হাট।
আজকে আমি এসেছি মরকট থানার মধ্যে একটি অবলা প্রাণী পথ কুকুর। তার দুদিন আগে কুকুরটি অ্যাক্সিডেন্ট হয় এবং রাস্তার ধারে পড়েছিল। ওই কুকুরটিকে থানার মধ্যে তুলে নিয়ে আসা হয় এবং আমাকে খবর দেয়, আমি যাই, কুকুরটি সেবা শুশ্রূষা করা হয় এবং একদিন অন্তত যায়। কুকুরটি এখন অনেকটাই সুস্থ। আজকেও সকালে তার সেবা শুশ্রূষা করা হয়। এবং পথ কুকুর, রাস্তার যে কুকুরগুলি থাকে, আপনারা হয়তো জানেন, এদের দেখার মতো কেউ নাই। যদি ক্ষত ঘা থাকে ওই অবস্থায় ঘুরে বেড়ায়, কিন্তু চিকিৎসা করার মতো কেউ থাকে না। কিন্তু পথ কুকুরের ওষুধ ইঞ্জেকশন প্রচুর দাম। কোনো সহায় ব্যক্তি যদি ওষুধ দিয়ে আমাকে একটু সহযোগিতা করে, তাহলে রাস্তার কুকুরদের কাজ করতে আরও সুবিধা হবে। এবং আমাদের মতো যারা পশুপ্রেমী, এই অবলা প্রাণীগুলো দেখে খুবই কষ্ট হয়। পথ কুকুরের ওষুধ ইঞ্জেকশন প্রচুর দাম। কোনো সহায় ব্যক্তি যদি আমাদের ওষুধ দিয়ে একটু সহযোগিতা করে, আরও কাজটা তাহলে ভালোভাবে করতে পারবো। আপনারা আমার পাশে থাকুন।